আপনি কি জানেন কেন আপনি ক্ষণস্থায়ী সুখ ও দুঃখ অনুভব করেন এবং কর্তব্য কর্ম করার ক্ষেত্রে যদি এই সুখ ও দুঃখ অনুভব হয় তাহলে আমাদের কি করা উচিত? সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদ অর্জুনের মাধ্যমে এই বিজ্ঞান আমাদের জন্য দিয়ে গেছেন। আজকের বিষয় হল শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোক। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িনো অনিত্যা তাম স্থিতিক্ষস্য ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। এগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, এই ধরনের ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে এগুলি সহ্য করার চেষ্টা কর। মানব জীবনের প্রকৃত কর্তব্য সম্পাদন করতে হলে আপনাকে সহনশীলতার মাধ্যমে বুঝতে হবে সুখ ও দুঃখ ইন্দ্রিয়ের বিকার মাত্র। গ্রীষ্মের পর যেমন শীত আসে, সুখের পর তেমনি দুঃখ আসে। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে আমি, আপনি প্রত্যেক ব্যক্তি অনিত্য সুখ ও দুঃখ অনুভব করি। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় হল চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়র পাঁচটি বিষয় রয়েছে। সেগুলি হল রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ। চোখের বিষয় হল রূপ, কানের বিষয় হল শব্দ, নাকের বিষয় হল গন্ধ, জিহ্বার বিষয় হল রস এবং ত্বকের বিষয় হল স্পর্শ। এইভাবে এই শ্লোকে বোঝানো হয়েছে যে যখনই ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয়ের সঙ্গে সংযোগ হয় তখনই আমি, আপনি প্রত্যেকেই অনিত্য সুখ ও দুঃখ অনুভব করি। এই বিষয়টি একটি দৃষ্টান্তের মাধ্যমে বুঝে নেওয়া যাক। ধরুন কালকে ভোরে আপনাকে গঙ্গা স্নান করতে হবে।
ঠিক যখনই আপনার ত্বক গঙ্গা জলের স্পর্শে আসবে, তখনই আপনি অনিত্য দুঃখ অনুভব করবেন। কিন্তু তারপরে গঙ্গা স্নান হয়ে যাওয়ার পর যখনই আপনি গরম কাপড়, বস্ত্র কিংবা সোয়েটার পরে নেবেন, তখন আপনি আবার অনিত্য সুখ অনুভব করবেন। ফুলের ঘ্রাণ গ্রহণ করে আমরা অনিত্য সুখ অনুভব করি, ঠিক তেমনই আমরা আবার যখন আবর্জনার স্তূপের পাশ দিয়ে যাই, তখন আমরা অনিত্য দুঃখ অনুভব করি। ট্রেনে বসে আপনি জানলা দিয়ে খুব সুন্দর একটি দৃশ্য দেখলেন এবং এই দৃশ্যটি দেখে আপনার মনে অনিত্য সুখের অনুভব হলো। কিন্তু ট্রেনটা যখনই আর একটু দূর চলে গেল, তখন আর ওই একই দৃশ্য আর আপনি দেখতে পেলেন না এবং তখন আপনার মনে আবার অনিত্য দুঃখের অনুভব হয়। গ্রীষ্মকালের প্রচণ্ড গরমেও মায়েরা রান্না করা থেকে বিরত থাকেন না। ঠিক তেমনই প্রচণ্ড বর্ষার মধ্যেও প্রত্যেক পিতা তার কর্তব্যকর্ম করার থেকে বিরত থাকে না। শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ার অর্থ এই নয় যে আপনি গীতা পড়া মাত্রই আপনার সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতা সহনশীলতার শিক্ষা দেয়। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা প্রতি মুহূর্তেই সুখ ও দুঃখ অনুভব করি যখনই এই ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয়ের সংস্পর্শে আসে।